Santra new and updated class nine ভৌতবিজ্ঞান ও পরিবেশ পরিচয় এই বইটার চ্যাপ্টার ওয়ান পরিমাপ মেজারমেন্ট এর নেক্সট পার্ট করে দেওয়ার জন্য তোমরা কমেন্ট করেছিলে, দেখে নাও উত্তর। গত পার্টে পাঁচ পর্যন্ত করে দিয়েছিলাম, আজকে করব ছয় থেকে। ছয় নম্বর প্রশ্ন, ভেক্টর রাশির সংজ্ঞা লেখো, উদাহরণ দাও। উত্তর পেজ নম্বর এক, ভেক্টর রাশির সংজ্ঞা উদাহরণ এইখান থেকে এই পর্যন্ত। তো এখান থেকে যে কোনো দুটো উদাহরণ দিয়ে দিবে। নেক্সট প্রশ্ন, সাত নম্বর প্রশ্ন, একটি মাপক চোঙের ওয়ান এম এল বা মিলিলিটার দাগের মধ্যে পাঁচটি ঘর আছে, এর সাহায্যে কোনো বস্তুর আয়তন পরিমাপ করে কুড়ি সিসি পাওয়া গেল পাওয়া গেলে বস্তুটির আয়তন পরিমাপে শতকরা ত্রুটি কত হবে? কুড়ি সিসি অর্থাৎ কিউবিক সেন্টিমিটার। দেখে নাও কী করে করতে হবে। আমরা জানি ওয়ান সিসি সমান ওয়ান মিলিলিটার, অতএব কুড়ি সিসি সমান কত হবে? কুড়ি মিলিলিটার। তাহলে মাপনী চঙের ক্ষুদ্রতম ঘরের মান এখানে লিখব, মাপনী ক্ষুদ্রতম ঘরের মান কত হবে? ওয়ান মিলিলিটার দাগ আর পাঁচটি ঘর, তাহলে কত হবে? One by five. One by ফাইভকে ভাগ করব, ভাগ করলে হবে zero point two millilitre. Zero point two কী করে হলো? এককে পাঁচ দিয়ে ভাগ করলেই জিরো পয়েন্ট টু বেরিয়ে যাবে। জিরো পয়েন্ট টু রাফটা দেখে নাও, এককে পাঁচ দিয়ে ভাগ, জিরো পয়েন্ট দিয়ে শূন্য, পাঁচ দুগুণি দশ, তাহলে জিরো পয়েন্ট টু এইভাবে। এবার লিখব অতএব শতকরা ত্রুটি, এটা লিখব অতএব শতকরা ত্রুটি। শতকরা ত্রুটি কি? একটি ক্ষুদ্র ঘরের মান বাই পরিমেয় পাঠ।
into একশো। ক্ষুদ্র ঘরের মান কত? জিরো পয়েন্ট টু, এখানে লেখাই আছে, আর পরিমেয় পার্ট কুড়ি, তাহলে লিখব সমান কুড়ি, নিচে লিখব আর উপরে জিরো পয়েন্ট টু ইন্টু একশো। এবার এটাকে কাটবো, কাটলে কত হবে? শূন্য শূন্য কাটলো, দুই দিয়ে পাঁচ দুগুনি দশ, পাঁচ আর জিরো পয়েন্ট টু এটা গুণ করব, কত হবে? ওয়ান পয়েন্ট জিরো, অর্থাৎ এক পার্সেন্ট। নেক্সট প্রশ্ন, আট নম্বর প্রশ্ন, একটি ব্যাকটেরিয়ার আকার জিরো পয়েন্ট ফাইভ মাইক্রন, এক মিটার দৈর্ঘ্যে এইরূপ কতগুলি ব্যাকটেরিয়া থাকতে পারবে? উত্তর লিখব, আমরা জানি ওয়ান পয়েন্ট জিরো মাইক্রন সমান ten to the power minus six metre. তাহলে জিরো পয়েন্ট ফাইভ মাইক্রন সমান কী হবে? এইটা আর এটা গুণ করে দেবো, তাহলে লিখবো ten to the power minus six into zero point five micron. এবার লিখব এক মিটার দৈর্ঘ্যে এক মিটার দৈর্ঘ্যে জিরো পয়েন্ট ফাইভ মাইক্রন আকার বিশিষ্ট ব্যাকটেরিয়ার উপস্থিত। দৈর্ঘ্যে জিরো পয়েন্ট ফাইভ ব্যাকটেরিয়া, বইয়ে যেহেতু ব্যাকটেরিয়া আছে, টেরিয়া নয়, আমি টিরিয়ায় লিখলাম, ব্যাকটেরিয়া উপস্থিত কতটা? One metre by zero point five micron. তাহলে কত হবে? One by zero point five micron মানে কত মিটার? লিখব zero point five into ten to the power minus six. তাহলে দুটোই মিটারে করে নিলাম, এখানেই করে নিয়েছি আগেই। তাহলে মিটারে করে নিলে এবার এটা কাটাকুটি করব কি করে? জিরো পয়েন্ট ফাইভ আছে, এটাকে আমি উপরে নিয়ে যাব আগে দশমিক করে, তাহলে এখানে যে দশমিক আছে সেটাকে আমি দশমিকের এই দশমিকটা উপরে উঠিয়ে দিলাম, তাহলে কী হবে? দশমিকের জন্য এক, একটা সংখ্যা আছে তাহলে একটা জিরো, নিচে ten to the power minus six, ঠিক আছে। আর একটু করবো, ওয়ান ইন্টু টেন, আমরা সূচকের নিয়মে করেছি মাইনাস সিক্স, তাহলে উপরে উঠে গেলে কী হবে? প্লাস সিক্স, তাহলে এটা হবে ten to the power six, ঠিক আছে। মাইনাসটা উপরে উঠিয়ে দিলাম, তাহলে নিচে আর কিছু থাকলো না। আর নিচে এখানে এই পাঁচ ছিল, এই পাঁচটা এখানে লিখে দেবো। এবার পাঁচ দিয়ে এটাকে কাটবো, কত হবে? পাঁচ দুগুনি দশ, তাহলে এটা আমি যদি দুই এককে দুই গুণ করলাম into ten to the power six, তাহলে কটি? Two into ten to the power sixty. Next প্রশ্ন নয় নম্বর, একটি স্টপ ওয়াচে জিরো এবং দশ সেকেন্ড দাগের মধ্যে কুড়িটি ঘর আছে, ঘড়িটির লঘিষ্ঠ ধ্রুবক কত? দেখে নাও। তো লিখব নয় নম্বর, কুড়িটি ঘর দ্বারা দশ সেকেন্ড সময় নির্দেশিত হয়। তাহলে কুড়িটি ঘর দ্বারা দশ সেকেন্ড, তাহলে কুড়িটি ঘর কত? দশ সেকেন্ড সময় নির্দেশিত হয়, কুড়িটি ঘরে দশ সেকেন্ড, ঘর একটা দ্বারা লিখে দেবো এখানে। তাহলে একটি ঘরে কত হবে? একটি ঘর দ্বারা কত সেকেন্ড? দশ বাই কুড়ি, কাটবো, শূন্য শূন্য কাটলাম, একের দুই, একের দুই, এককে দুই দিয়ে ভাগ, জিরো পয়েন্ট জিরো, পাঁচ দুগুণি দশ, তাহলে কত হবে? জিরো পয়েন্ট পাঁচ সেকেন্ড। তাহলে লিখব অতএব বা সুতরাং লঘিষ্ঠ ধ্রুবক কত? ঘড়িটির লঘিষ্ঠ ধ্রুবক জিরো পয়েন্ট ফাইভ সেকেন্ড।
নেক্সট প্রশ্ন দশ নম্বর, কিলোগ্রামের থেকে বড় এমন দুটি এককের নাম লেখো এবং এরা কিলোগ্রামের সঙ্গে কীরকমভাবে সম্পর্কযুক্ত তা লেখো। উত্তর পেজ নম্বর ছয়, কিলোগ্রামের থেকে বড় দুটো একক লিখবে, এইখান থেকে এই পর্যন্ত আর এইখান থেকে এই পর্যন্ত। নেক্সট প্রশ্ন এগারো নম্বর, মাপনী চোঙের সাহায্যে জল অপেক্ষা হালকা এমন কোনো বস্তুর আয়তন কিভাবে পরিমাপ করবে ব্যাখ্যা করো। উত্তর পেজ নম্বর তেরো, এটা লিখবে এইখান থেকে এই পর্যন্ত। আর এখানে রুলের দাগ দেওয়া আছে, ভর্তি করো, এখানে লিখবে করতে হবে, এখানে লিখবে পাঠ নিতে হবে, এখানেও লিখবে নিতে হবে, ব্যাস আর কোনো চেঞ্জ করতে হবে না। আর ব্যাকেটেরগুলোকে বাদ দিয়ে দেবে, ব্যাকেটের অংশ বাদ, করকে করতে হবে, নাওকে নিতে হবে, আর বাকিটা পুরোটা। নেক্সট প্রশ্ন বারো নম্বর প্রশ্ন, ভালো তুলা যন্ত্রের আবশ্যকীয় গুণগুলি লেখো। উত্তর পেজ নম্বর এগারো, এইখান থেকে এই পর্যন্ত। নেক্সট প্রশ্ন তেরো নম্বর প্রশ্ন, একটি কর্কের টুকরোর আয়তন পরিমাপ করতে গিয়ে দেখা গেল মাপক চোঙে জলের প্রাথমিক লেভেল কুড়ি পয়েন্ট থ্রি এমএল, একটি লোহার টুকরো জলে নিমজ্জিত করায় জলের লেভেল পঁচিশ পয়েন্ট ছয় এমএল দাগ পর্যন্ত উঠল। মানে জলে নিমজ্জিত করলে এটা জলের তল উঠে গেল। আবার কর্কের টুকরোটিকে লোহার টুকরোর সঙ্গে বেঁধে জলে নিমজ্জিত করলে জলের লেভেল এত দাগ উঠল। তো আরও একটা বস্তু এর মধ্যে ডুবছে, তাহলে আর একটু জল উঠবেই। লোহার টুকরোর আয়তন এবং কর্কের টুকরোর আয়তন কত? তো যতটা জল উঠেছে আর আগে যেটা ছিল সেটা থেকে বাদ দিলেই হয়ে যাবে। দেখে নাও উত্তর। তো জলের প্রাথমিক লেভেল অর্থাৎ ভি ওয়ানটা লিখে নিব। লিখব জলের প্রথমে যেটা ছিল জলের প্রাথমিক লেভেল সেটাই, অর্থাৎ ভি ওয়ান। ভি ওয়ান কত? যেটা ছিল ফার্স্টেই কুড়ি পয়েন্ট থ্রি মিলিলিটার। এবার লোহার টুকরো যখন জলে ডোবাবে তখন কত হয়েছে তাহলে লিখব লোহার টুকরো, লোহার টুকরো জলে নিমজ্জিত করায় জলের লেভেল হবে অর্থাৎ ভি টু যেটা হবে, ভি টু হবে পঁচিশ পয়েন্ট সিক্স মিলিলিটার। এবার কি করব, জলে ডুবানোর আগে আর পরে এইটা থেকে এটা বাদ দিয়ে দেবো। তাহলে লিখবো অতএব লোহার টুকরোটির আয়তন, অতএব লোহার লোহার টুকরোটির আয়তন কী হবে? V two minus V one C C. V two কত? ভি টু আছে পঁচিশ পয়েন্ট ছয়, আর ভি ওয়ান কত? কুড়ি পয়েন্ট থ্রি। বিয়োগ করলে কত হবে? বিয়োগ করলে হবে ফাইভ পয়েন্ট থ্রি সিসি। একই রকম করে আবার কর্কের টুকরোটিকে লোহার টুকরোর সঙ্গে বেঁধে জলে বেঁধে জলে ডুবালে জলের লেভেল হবে, তাই লিখবো আবার। তাহলে কর্কের টুকরোটিকে লোহার টুকরোর সাথে বেঁধে জলে নিমজ্জিত করলে জলের লেভেল হবে কত? মানে এটাও ভি টুই হবে, যেটা বই দেওয়া আছে আঠাশ পয়েন্ট ওয়ান মিলিলিটার। এবার এখন আমার ভি ওয়ান কোনটা? এখন ভি ওয়ান কিন্তু এটা, তাহলে লিখব কর্কের টুকরোটির আয়তন, তাহলে লিখব অতএব কর্কের টুকরোটির আয়তন হবে কত হবে আয়তন? আবার এখন এটা ভি টু আর এটাকে এখন ভি ওয়ান করব, তাহলে হবে V two minus V one C C, তাহলে হবে আঠাশ পয়েন্ট ওয়ান বিয়োগ পঁচিশ পয়েন্ট সিক্স সমান সমান two point five C C. Next প্রশ্ন, চোদ্দ নম্বর প্রশ্ন, সাধারণ স্কেলের সাহায্যে কিভাবে একটি পাতলা কাগজের বেধ নির্ণয় করা যায় বুঝিয়ে লেখো। উত্তর পেজ নম্বর নয়, এটা লিখবে এইখান থেকে এই পর্যন্ত। তো আজকে এই পর্যন্তই, এরপরে নেক্সট অধ্যায় নেক্সট ভিডিওতে। ভালো লাগলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবে, লাইক শেয়ার কমেন্ট করতে ভুলবে না। কোনো রকম অসুবিধা হলে কমেন্টে জানাবে, আর নেক্সট অধ্যায়ের ভিডিওর প্রয়োজন হলে কমেন্টে জানাবে।